বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সামনেই আমাবস্যা। আর এই আমাবস্যার পূর্ণ লগ্নেই মা কালীর পুজো। অন্ধকারকে কাটিয়ে আমরা মায়ের পুজো দিই। তাই জন্যে এই দীপাবলিতে আমরা কখনো প্রদীপ এবং বিভিন্ন রকম আলোক টুনির মাধ্যম দিয়ে যে যার ঘর সাজাই। আর এই ঘর সাজানোর জন্যে মানুষ মেতে ওঠে নতুন থেকে নতুনত্ব। আর মানুষের চাহিদা পূরণ করার জন্যেই সেই চিরাচরিত কলকাতার ঐতিহ্যবাহী চাঁদনি মার্কেট। আমরা চলে গেছিলাম সরাসরি সেই চাঁদনি মার্কেটে এবং চাঁদনি মার্কেটে মানুষের ভিড় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি। এবং চাঁদনি মার্কেটে মানুষের চাহিদা পূরণ করার জন্যে চাইনিজ টুনির কিন্তু ছয় লাখ দশ টাকা থেকে শুরু করে টুনির চেনের দাম দশ হাজার টাকা পর্যন্ত আছে। এবং মানুষ কিন্তু ভিড় করেছে চাঁদনি মার্কেটে। এবং এই দীপাবলিতে মানুষ প্রত্যেকেই প্রত্যেকের বাড়িকে সাজিয়ে তুলবে আলোর রোশনাইতে। চায়নার সঙ্গে চায়নার জিনিসের প্রতি ভারত সরকারের সাময়িক চুক্তি বন্ধ থাকলেও তা কিন্তু আবার খুলেছে এবং চায়নার জিনিসে চাঁদনি মার্কেট কিন্তু ভোঁ ভোঁ করছে মানুষ, শুধু মানুষের মাথা আর মাথা। তার সঙ্গে নানানভাবে নানান ভিন্ন রঙের আলোক রোশনাই, সেই ছবি তুলে ধরলাম সরাসরি Sabar Kotha-র পর্দায়। দেখতে থাকুন সঙ্গে।